চারু সূর্যকে দীপা আর সূর্য ডিভোর্স পেপার দেয়। ডিভোর্স পেপার থেকে তো সূর্য রেগে যায়। সূর্য বলে, তোমাকে কে অধিকার দিয়েছে এসবে ঢোকার জন্য? চারু কান্না করে বলে, আমার বাবা মা মারা গিয়েছে, তোমরা দুজন ছাড়া আমার আর কেউ নেই, তুমি কি তাহলে আমাকে বিয়ে করবে না? সূর্য এখন কি করবে? সূর্য কি তাহলে দীপাকে ডিভোর্স দেবে? অলি সূর্যের উপর রাগ করে ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে চায়। চারু অলিকে বোঝানোর চেষ্টা করে। চারু বলে, অলি কি হয়েছে তোমার, এত রাত করে কেন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ? অলি বলে, তোমরা কেউ আমার সাথে কথা বলবে না, তোমরা সবাই মিথ্যা কথা বলো। সূর্য জিজ্ঞেস করে, এত রাত করে তুমি কোথায় যাচ্ছ? অলি বলে, আমি ফ্রেন্ডের বাড়ি পার্টি করতে যাচ্ছি। সূর্য বলে, তুমি হঠাৎ করে ডিসিশন নিয়ে নিলে তুমি পার্টি করতে যাবে? তুমি অতটাও বড় হয়ে যাওনি যে তুমি ডিসিশন নেবে, আমাকে সেটাই মেনে নিতে হবে। অলি বলে, আমি তোমার সাথে কথা বলতে চাই না বাবা, আমি যখন ডিসিশন নিয়েছি আমি যাব তো আমি যাবই। সূর্য বলে, ঠিক আছে, তোমার যেখানে খুশি যাও, কিন্তু তুমি কোথায় যাবে সেটা আমাকে বলো, আমি তোমাকে গাড়ি দিয়ে নামিয়ে দিয়ে আসছি। অলি বলে, আমার কোনো দরকার নেই, আমি একাই যেতে পারবো। সূর্য রেগে যায়। সূর্য বলে, আমি তো তোমাকে বারণ করে নিয়ে যেতে, আমি শুধু বলছি তুমি কোথায় যাবে সেটা আমার জানা দরকার। অলি বলে, ঠিক আছে তুমি আমার সাথে চলো, কিন্তু আমি যেখানে নামিয়ে দিতে বলবো তুমি আমাকে সেখানে নামিয়ে দিবে, আমার প্রাইভেসি ভাঙার চেষ্টা করবে না। এটা বলে অলি বাড়ি থেকে বেরিয়ে যায়। সূর্য অলির পিছে পিছে যায়। দীপা বসে জল খাচ্ছিল। তখন শাক্যদীপ কিছু ওষুধ নিয়ে আসে। শাক্যদীপ বলে, মিসেস সেনগুপ্ত, এখানে আপনার সব ওষুধ রয়েছে, আপনি ঠিকমতো খেয়ে নেবেন। তখনই জয়ের ফোনে কল আসে। শাক্যদীপ খেয়াল করে ফোন আসার সাথে সাথে জয়ের মুখ গোমরা হয়ে যায়। জয় ফোন ধরে মনে মনে বলে, কল হয়তো মিস কান্টি করেছে, আবার কোনো ক্ষতি করবে না তো? শাক্যদীপ গিয়ে জয়ের পাশে বসে। শাক্যদীপ জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? খাবার সামনে পড়ে রয়েছে, এখনো তুমি খাওনি? জয় বলে, না তেমন কিছু না, মা কোথায়? দীপা বলে, এই তো মা, আমি তোমার কাছে আছি আর আমি ঠিক আছি। শাক্যদীপ এবার উঠে গিয়ে দীপার কাছে যায়। শাক্যদীপ বলে, আপনি কতটা সুস্থ আছেন সেটা তো দেখতেই পাচ্ছি, কিন্তু আমার একটা বিষয় নিয়ে টেনশন হচ্ছে। দীপা বলে, কিসের টেনশন? শাক্যদীপ বলে, কয়েকদিন ধরে খেয়াল করছি জয় তার নিজের মধ্যে নেই, কিরকম একটা অন্যমনস্ক হয়ে থাকে। জয় বলে, না বাবা আমি ঠিক আছি। এরপর শাক্যদীপ ওদের বলে, আমি আজকে পুনে যাচ্ছি, আমি যেতাম না, কিন্তু মা বলেছে এজির কুকিং কম্পিটিশনে মা থাকবে। জয় বলে, হ্যাঁ পাপা, সইকে আমিও মিস করছি। শাক্যদীপ এরপর ওদের দুজনকে বলে, আপনারা দরজা খুললে খুব সাবধানে দরজা খুলবেন, দেখে দরজা খুলবেন, আর জয়ী কোনো সমস্যা হলে আগে আমাকে কল করবে। জয় বলে, ঠিক আছে বাবা, তুমি সইকে নিয়ে আসো, বাড়িটা কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে। শাক্যদীপ দীপাকে বলে, এখন আমি যাচ্ছি, আশা করছি আমি কালকের মধ্যে ফিরতে পারবো। দীপা বলে, আপনি ভাববেন না স্যার, আমিও ঠিক থাকবো, জয়ও ঠিক থাকবে। শাক্যদীপ বলে, কাল তো আপনার অডিশন আছে, আপনি এই পা নিয়ে যেতে পারবেন তো? দীপা বলে, কেন যেতে পারবো না, এটা তো কুকিং কম্পিটিশন, নাচের তো আর কম্পিটিশন না, একটু না হয় খুঁড়িয়ে চলবো, আপনি চিন্তা করবেন না স্যার। শাক্যদীপের পর চলে যায়। ওইদিকে সূর্য অলিকে একটা জায়গায় নামিয়ে দিতে আসে। সূর্য অলির পিছে পিছে আসতে গেলে অলি সূর্যকে বলে, তুমি নামিয়ে দিয়ে গেছো এতটুকুই, তুমি এখন চলে যাও। সূর্য বলে, ঠিক আছে, আমি তাহলে কাল সকাল তোমাকে নিতে আসবো। অলি বলে, না, কালকেও তুমি আসবে না, কাল আমি আমার ফ্রেন্ডের সাথে স্কুলে চলে যাবো এখান থেকে। সূর্য কিছু বলতে গেলে অলি বলে, বাবা আমি বড় হয়েছি, আর এটা তো নতুন না, আমি অন্য কারো বাসায় রয়েছি, আর সানাইনার বাবা হলো প্রিন্সিপাল, আমি তো কোনো নাইট ক্লাবে যাচ্ছি না।
আমাকে একটু একা থাকতে দাও। তুমি যদি আমাকে স্পেস না দাও তাহলে কিভাবে ভাবা আমি তোমাদের স্পেস দেবো? তোমার আর চারুর বিয়ে নিয়ে কেন কথা বলবো না আমি? তখন ওখানে অলির ফ্রেন্ড চলে আসে। অলি ওর ফ্রেন্ডের সাথে চলে যায়। অলি চলে গেলে সূর্য বলে, তুই যাই বলিস, কয়দিন আগে যা ঘটে গেল তোকে আমি একা ফেলে এখান থেকে যাবো না। চারু সূর্যের ফোনে কল করে। চারু সূর্যকে বলে, তুমি কি এখন ওখানেই আছো? দেখো অলি এখন ডিস্টার্ব রয়েছে, ও যদি তোমাকে দেখে ও আবার রেগে যেতে পারে, রাগের বশে যদি কিছু করে বসে। আমি সানাইরাকে বলে রেখেছি কোনো কিছু সমস্যা হলে আমাকে কল করবে, তুমি একটু অলিকে বোঝার চেষ্টা করো, তুমি ওইখান থেকে চলে আসো। দীপা জয়ের পাশে গিয়ে বসে জয়ের মাথায় হাত বুলিয়ে দেয়। দীপা জিজ্ঞেস করে, কি হয়েছে জয়ী? পাপা যেটা বললো সেটা কিন্তু আমিও নোটিস করেছি, তুমি এত কি নিয়ে টেনশন করছো আমাকে বলো। জয় আবার মিশকার বলা কথাগুলো মনে করতে থাকে। জয় মনে মনে বলে, মাকে আমি পেয়েছি, মার আমি আর ক্ষতি হতে দেবো না, মা আর হিংসুকুটিকে আমি এক করবই, আমাকে জানতে হবে হিংসুকুটি কেন এরকম করে মার সাথে। দীপা জয়কে বুকে আগলে নেয়। দীপা জয়কে বলে, তুমি ঘুমাও, আমি এখন ঠিক আছি। জয় আবার মিসকার কথা মনে করে দীপাকে শক্ত করে জড়িয়ে ধরে। জয় বলে, মা আমাকে একটা গান শোনাবে, যে গান শুনলে মনে শান্তি লাগবে, যে গান শুনে মনে হবে মায়ের গান শুনছি। দীপা ছোটবেলায় সোনারূপাকে যে গান শোনাতো সেই গানটি গায়। গান শুনে জয় কান্না করতে থাকে। দীপা বলে, জয় তোমার কি হয়েছে? দীপা বলে, তুমি আমাকে জড়িয়ে ধরলে আমার পুরনো কথা কেন মনে পড়ে যায়? জয় বলে, পুরনো কথা মনে করো না মা। দীপা বলে, আমি জানি না কেন এটা হচ্ছে আমার সাথে। জয় বলে, তুমি জানো আমি কতদিন মা বলে ডাকতে পারিনি। দীপা বলে, আচ্ছা জয়, তোমার মা কোথায়? জয় বলে, এই তো আমার মা, যাকে আমি জড়িয়ে ধরে রেখেছি, তুমি তো আমার মা। দীপার চোখ দিয়ে জল পড়তে থাকে। দীপা আবার গান শুরু করে। অলি তার ফ্রেন্ডের বাড়ির ভিতরে ঢুকলে অলি দেখতে পায় সেখানে অনেক ছেলে মেয়ে রয়েছে আর পার্টির আয়োজন করা হয়েছে। অলি সানাইরাকে বলে, তুই তো বলেছিলি তুই আর আমি থাকবো শুধু, আমি তো বাবাকে এটাই বলেছি, এখানে তো অনেক ছেলেরাও রয়েছে। না না, আমি বাবাকে মিথ্যে কথা বলতে পারবো না, বাবা হয়তো এটাই ভাবছে, তোর আগে বলা উচিত ছিল। সানাইরা বলে, এসব বাদ দে না, সারাক্ষণ শুধু স্কুল টিউশন, আর কিছুদিন পর তো আমরা 12 উঠবো, এখন আমাদের শিখতে হবে কীভাবে এনজয় করতে হয়, আয় চল ডান্স করি। এরপর ওইখানে থাকা বাকি সবাই ডান্স করতে থাকে। অলির এসব ভালো লাগে না। অলি বলে, আমি বাবাকে একটা কল করি, আমাকে যেন নিয়ে যায়, আমার এসব আর ভালো লাগছে না। অলি আবার একটু আগে সব কিছু চিন্তা করে, বাবার সাথে কীভাবে ঝগড়া লাগলো, বাবা তার মাকে ভুলতে পারছে না, চারুকে বিয়ে করতে চাইছে না, আবার তার মাও তাকে মারতে চায়। এই সব ভেবে অলি আবার মনে মনে বলে, আমি কেন বাকি সবাদের মতো এনজয় করতে পারবো না, আমি কেন বাকি সবার মতো হ্যাপিলি পার্টি করতে পারবো না? আর বাবাকে ফোন করলে বাবা হয়তো রাগ করবে এসব শুনে। অলি বলে, আমি এনজয় করবো। অলি এরপর ডান্স করা শুরু করে, কিন্তু কিছুক্ষণ পর অলির আবার দীপার বলা কথাগুলো মনে পড়ে যায়। দীপা বলেছিল, তুই নিজে দোষ করে অন্যদের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছিস। এইসব ভেবে অলি আবার কান্না শুরু করে। অলির কান্না দেখে ওখানে সবাই পার্টি বন্ধ করে দেয়। অলি মাটিতে বসে পড়ে। মাটিতে বসে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে থাকে। অলি সূর্যকে কল করার জন্য ফোন হাতে নেয়, কিন্তু কল দিতে গিয়েও আবার কল দেয় না। সূর্য বাড়িতে চলে আসে। সূর্যকে দেখে চারু বলে, এসে তুমি ফিরে এসেছো, ভালো করেছো। সূর্য বলে, আমার মন মানছে না কিছুতেই। চারু বোঝানোর চেষ্টা করে, দেখো তুমিও তোর বয়সটা পেরিয়ে এসেছো, এই সময় ওদের মধ্যে অনেক কিছু চেঞ্জ আসে, ওদের হরমোনাল চেঞ্জ হয়, তোমার ওকে এই স্পেস দেওয়া দরকার। সূর্য বলে, আমি এটা পারবো না, দুদিন আগে এমন একটা ঘটনা ঘটে গেল, এখন মেয়েটা কি করছে না করছে আমি কিছু দেখতে পারছি না, এত কিছুর পর আমি রিল্যাক্সে বাড়িতে বসে থাকতে পারবো না। চারু বলে, তুমি তাহলে কি করতে চাও? সূর্য বলে, যত রাতে হোক আমি ওকে গিয়ে নিয়ে আসবো। চারু বলে, ও তো ঠিক আছে, তুমি এত চিন্তা কেন করছো? সূর্য বলে, তুমি শুধু ওর কথাই ভাবছো, একবার বাবা হিসেবে আমার কথা ভাবছো না। তখন সূর্য চোখ টেবিলের দিকে যায়। সূর্য দেখতে পায় টেবিলে একটি খাম রয়েছে। সূর্য চারুকে জিজ্ঞেস করে এটা কি, কিন্তু চারু কোনো কথা বলে না। এর জন্য সূর্য খামটি হাতে নিয়ে ভিতর থেকে কাগজ বের করে। কাগজগুলো দেখে সূর্যের চোখ কপাল উঠে যায়। সূর্য জিজ্ঞেস করে এগুলো কি? চারু বলে, তোমার আর এজির ডিভোর্স পেপার। সূর্য এটা দেখে রেগে যায়। সূর্য বলে, how dare you, তোমাকে কে অধিকার দিয়েছে এসবের ভিতরে ঢোকার? চারু বলে, ঢুকবো না আমি এসবে, তাহলে আমাদের বিয়েটা কিভাবে হবে? আমি সবাইকে বড় মুখ করে ইনভাইটেশনে কার্ড দিয়ে আসছি, তুমি কি তাহলে আমাকে বিয়ে করবে না এসেস? আমার বাবা মা তো মারা গিয়েছে, তুমি আর ওলে ছাড়া আমার আর কেউ নেই। এটা বলে চারু কান্না করতে থাকে। সূর্য কিছু বলে না, সূর্য চুপ করে দাঁড়িয়ে থাকে। সূর্যের আবার দীপার বলা কথাগুলো মনে পড়ে। দীপা বলেছিল চারুকে দেখতে, চারুকে যেন কষ্ট না দিতে। চারু আবার সূর্যকে বলে, তুমি আমাকে ছেড়ে যাবে এসেস? সূর্য বলে, আমি কি বলেছি একবার ছেড়ে যাওয়ার কথা? চারু বলে, তাহলে বলো আমাকে, তুমি এজিকে ডিভোর্স দিবে তো? আমাকে বিয়ে করবে তো? নাকি তুমি অন্য কিছু ভেবে রেখেছো? আমি কি পরিচয় তোমাদের সাথে থাকবো? উত্তর দাও তুমি। সূর্য বলে, আমাকে একটু একা থাকতে দাও, আমি এই বিষয়ে কিচ্ছু বলতে চাচ্ছি না। চারু কান্না করতে করতে নিজের রুমে চলে যায়। সূর্যের আবার অলির কথা মনে পড়ে। সূর্য অলিকে কল করে, কিন্তু অলির ফোন বন্ধ দেখায়। এর জন্য সূর্য সানারার বাড়ির ফোনে কল করে। সূর্য কল দিলে সানারা কল ধরে। সূর্য সানারাকে বলে, অলি ঠিক আছে তো? একটু কি অলির কাছে দেওয়া যাবে? সানারের পর কল অলির কাছে দেয়। অলি সূর্যের কলের কথা শুনে রেগে যায়। অলি সূর্যকে বলে, তুমি কল করেছো কেন? এভাবে কল করা বন্ধ করো। সূর্য বলে, আমি তোমাকে কল করেছিলাম, তোমার ফোন বন্ধ দেখালো, এর জন্য আমার চিন্তা হচ্ছিল। সূর্য বলে, তুমি ঠিক আছো তো? অলি বলে, তুমি আমার ফ্রেন্ডদের সামনে এম্বারেস করছো, আমাকে একা থাকতে দাও। এটা বলে অলি ফোন কেটে দেয়। সূর্য বলে, অলি আমার মুখের উপর ফোন কেটে দিল। পার্টিতে আসা একটা ছেলে অলিকে বলে, আঙ্কেল কি তোমাকে সব জায়গায় নিয়ে যায়? অলিকে অপমান করতে থাকে। অলি নিজের ব্যাগ নিয়ে ওখান থেকে বেরিয়ে যেতে যায়। তখন সানারা বলে, কোথায় যাচ্ছিস? অলি বলে, আমার মুড অফ হয়ে গেছে, আমি আর এখানে থাকবো না, আমি চলে যাব। সানারা বলে, এত রাত করে তুই কোথায় যাবি? অলি বলে, সেটা নিয়ে তোকে ভাবতে হবে না, তোরা পার্টি কর। সানারা অলিকে থাকার কথা বলে। অলি বলে, দেখ আমি ডিসিশন নিয়েছি আমি এখান থেকে চলে যাব, তো আমি যাবই। সানারা বলে, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আঙ্কেলকে ফোন করে দিচ্ছি। অলি বলে, কেন ফোন করা কি দরকার? আমি এখন বড় হয়েছি, আমি একাই যেতে পারবো। আমি এখান থেকে বেরিয়ে ক্যাব নিয়ে জয়ের বাসায় চলে যাব। অলির পর ওই বাড়ি থেকে বেরিয়ে যায়। পার্টিতে থাকা দুইটা ছেলে অলির পিছে পিছে যায়। ছেলে দুইটা জোর করে অলিকে গাড়িতে নিয়ে যেতে থাকে। অলি বাঁচার জন্য গাড়ি থেকে লাফ দেয়।